বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগ আমার ষোলো বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুল তলে থোকায় থোকায় জোনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগ আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মার দিদিরে না ডাকো দিদির কথায় কেন দিয়ে খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাজে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের দল মারাস নেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলটি লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল পাশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগু আমার কাজলা দিদি কই লেবুর ধারে পুকুর পাড়ে ঝিঝি তাকে ঝোপে ঝাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে ওই রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই